তারপর মাকে দেখতে পাওয়া যায় কখনো কখনো।
আচ্ছা, জলের মাঝে কিভাবে দেখেন?
জলের মাঝে।
মানে
হাঁটেন উনি, হেঁটে পেরিয়ে যান।
হাটেন, জলের ওপরে হাঁটেন।
হ্যাঁ, পেরিয়ে।
তো গাইজ, আজকে আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে এসেছি মালিয়াড়ার বুড়ি মায়ের মন্দিরে। এই মন্দিরটি মালিয়াড়ার হাই স্কুলের পেছনেই আছে। তো দেখে নেন, দূরে দেখা যাচ্ছে হাই স্কুল। ওই হাই স্কুলের পেছনে একটা পুকুর, একটা বিশাল অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটা পুকুর। তারপরেই আছে এই বুড়ি মায়ের মন্দির। তো আপনাদেরকে এই মন্দিরের আজকে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। তো একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আত্মীয় স্বজনদেরকে এবং বন্ধুবান্ধবদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটি শুরু করছি, let's go. আজ আমার গন্তব্য বাঁকুড়া জেলার Maliyara গ্রামের অতি জাগ্রত বুড়ি মায়ের জীবন্ত কালী মন্দির। এই Maliyara গ্রামটি দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন এবং দামোদর নদের পাশেই অবস্থিত। আমি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশনের পাশে বাসস্ট্যান্ড থেকে বাস ধরে এই মালিয়াড়ার বুড়ি মায়ের মন্দিরে অনায়াসে চলে এসেছিলাম। বহুদিন আগে থেকেই মালিয়াড়ার এই বুড়ি মায়ের অতি অলৌকিক কাহিনীর কথা বহু মানুষের মুখে শুনে আসছিলাম। আজ তা স্বচক্ষে দর্শন করার সৌভাগ্য আমার হয়ে গেল। এই বুড়িমা বিরাজ করছেন মালিয়াড়ার এই মহাশ্মশানে। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে এই মন্দিরে এই বুড়িমাকে সর্বদা পাহারা দিয়ে চলেছে এই মন্দিরের একটি গাছে থাকা সুবিশাল সাপ, যা খুব কম মানুষেরই চোখে পড়েছে। এই গ্রামের মা বুড়িসায়রি কালী মায়ের অষ্টধাতুর ছোট মূর্তিতে অধিষ্ঠিত। কারণ এই Maliyara গ্রামে রয়েছে বড় মায়ের মন্দির। এই বড় মা এখানে মাতৃ প্রতিমা রূপে বিরাজ করছেন, তাই এইখানে অন্যান্য মন্দিরে ঘট পূজা করা হয়। এরপর আপনাদের আমি সেই অলৌকিক আশ্চর্যজনক মায়ের যে কাহিনী তার কথা শোনাবো। এই burisairi মায়ের সামনেই আছে মায়ের বিশাল বড় burisairi pukur. সন্ধেবেলায় মা নাকি ওই পুকুরের মাঝখানে ঘুরে বেড়ায়। এখানকার সন্ন্যাসী সাধু বাবা তার নিজের চোখে সেই অলৌকিক অবিশ্বাস্য দৃশ্য দর্শন করেছিলেন।
যে আপনি দেখেছেন, দেখেছেন ওই রকম দেখেছি, আর তার ভাইব্রেশন সবসময় পাই,
না, বাচ্চা ছেলে রূপ ধরে পুরো কাজ যে কখন বুঝতে পারবে না।
আচ্ছা
অনুভব করি।
অনুভূতি অনুভূতি হচ্ছে সব কিছু, বুঝলেন?
বাবা নমস্কার, আপনি এই মন্দিরে কতদিন আছেন?
নমস্কার। আমি বছর দুয়েক আছি।
হ্যাঁ, এইখানে আপনি মানে মোটামুটি কোনো কিছু অলৌকিক কিছু মানে ফিল করেছেন, অনুভব করেছেন এই মন্দিরের পাশে থেকে? কারণ আপনি
পর মাকে দেখতে পাওয়া যায় কখনো কখনো
আচ্ছা, কোন সাইডের মতো জলের মাঝে কিভাবে দেখেন?
জলের মাঝে
মানে
হাঁটেন উনি, হেঁটে পেরিয়ে যান।
হাটেন, জলের ওপরে হাঁটেন?
হ্যাঁ, পেরিয়ে যান, হাঁটু পর্যন্ত ডুবে থাকে, তার মানে বোঝা যায় যে জলে হাঁটছেন।
আচ্ছা। যতই শুনছি ততই অবাক হচ্ছি। বাংলার আনাচে কানাচে কতই না অলৌকিক ঘটনা ঘটে গেছে, অথচ সবই আমাদের অন্তরালে। মালিয়াড়ার এই বুড়িসায়রের মন্দিরে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন মায়ের আর এক আশ্চর্যজনক ঘটনা। এইখানে যে শ্রীঘাটটি আছে, সে শ্রীঘাটে আছে মায়ের পায়ের পদচিহ্ন। এই মায়ের পায়ের পদচিহ্ন দেখে আমি ঠাকুরমশাইয়ের কাছে জানতে চাইলাম এই রহস্য। তো ঠাকুরমশাই যা বললেন তা আপনাদেরকেও শোনাবো।
দিলীপ বিদ, তো ও আসে, এখনও পুজো করে, শনিবার মঙ্গলবার ধরে আসে পুজো করে, বা স্ত্রীও আসে পুজো করে।
হ্যাঁ,
তো ওর স্ত্রী নাকি স্বপ্নান্তর পেয়েছিল যে এখানে একটা ঘাট বানাতে হবে বা মায়ের পদচিহ্ন করতে হবে, সেইভাবে ঘাট বানিয়েছিল বা পদচিহ্ন দিয়েছিল। তারপরের বৃত্তান্ত আর বলতে পারছি না, কারণ সব জিনিস আমার জানা নেই। তার নাম burisairi, মা বুড়িসাইরির নামে পুকুরটা।
মা burisairi pukur.
হ্যাঁ, মা বুড়িসাইরি।
বহু বছর আগে মালিয়াড়াতে রাজাদের রাজত্ব চলত। সেই সময় চারিদিকে ঘন জঙ্গল। সেই ঘন জঙ্গলে সবার অন্তরালে সবার অজান্তে এই পুকুর পাড়ে বাস করতেন মা বুড়িসায়রি। মা বুড়িসায়রি এখানে নির্জনতা পছন্দ করতেন। তার এই নির্জনতা ভঙ্গ হোক তা কিন্তু মা কখনোই চান না। এরকম অবস্থায় বহু বছর আগে একদিন দুপুরবেলা কিছু ব্যবসাদার গরুর গাড়ি করে যাচ্ছিলেন এই পুকুরের পার হয়ে। আর এই জায়গাতেই তারা মনস্থির করে খাবার বানানোর জন্য এবং বিশ্রাম নেওয়ার জন্য। সেই সময় এক বৃদ্ধ মহিলা তাদের কাছে খাবার চায়, কিন্তু ওই যাযাবর ব্যবসাদারেরা সেই বুড়ি মায়ের প্রতি কঠোর বিদ্রুপ ও অকথা কুকথা বলতে শুরু করে। কিন্তু তারা জানে না যে এই বুড়িমা আর কেউ নয়, তিনি ছিলেন স্বয়ং মা কালী। মা কালীর ক্রোধে তারা প্রবল ঝড়ে এই burisairi পুকুরে তলিয়ে যায়। শুনুন সেই কথা।
হচ্ছে ওই একটা ওরা যারা ব্যবসাদার তখনকার দিনে গ্রামে গ্রামে হাঁড়ি, মাটির হাঁড়ি হোলা বিক্রি করে বেড়াতো, সে তারাই কুমোররা নাকি শুনেছি এখানে এক জায়গাতে রেস্ট নিচ্ছিলেন, সেইখানে খাবার টাবার রান্না টান্না করছে, সেইখানে নাকি এক মহিলা, বৃদ্ধ মহিলা গিয়ে দুটি তাদের কাছে খাবার দাবারের কিছু
চেয়েছিলেন।
চেয়েছিলেন। তো খাবার দাবার চাওয়ার পর কোনো একজন বলেছিলেন মা একটু দেরি আছে, একটু আপনি বসুন। আর কেউ কেউ হয়তো বলেছিলেন যে না না এখন এখন আমাদেরই হয়নি, এইভাবে একটা বিদ্রুপ আর কি করেছিলেন। তাদের কি নাকি হঠাৎ কোনো বড় একটা ঝড় এসে এই পুকুরের মধ্যে ডুবিয়ে দেয়।
ডুবিয়ে দেয়। আচ্ছা আচ্ছা।
সেটা আমাদের শোনার কথা, আমাদের দাদু কাকা বাবাদের কাছ থেকে শোনা কথা। এবং আরও বেশ কিছুদিন বাদে, অনেক দিন পর যখন এই পুকুরটা আবার খনন কার্য হয়েছিল এইগুলো, তখন কিছু তথ্য নথি পাওয়া গিয়েছিল। সেগুলো ধরে এখন আমরা ভাবি যে তাহলে হতে পারে তাহলে সেইটাই।
শুধু তাই নয়, এই গ্রামের মানুষের প্রতি মা বুড়িসায়রির কৃপা অপার। এও শোনা যায় গ্রামে কোনো বিয়েবাড়ি হলে এই বুড়িসায়রি মন্দিরের সামনে পুকুরের পাড়ে যদি পান সুপারি দিয়ে আমন্ত্রণ করা হতো, তার পরের দিন ওই বিয়েবাড়িতে যা যা বাসনের প্রয়োজন সবই এই পুকুরের পাড়ে নাকি নামানো থাকতো। ব্যাপারটাই বলুন,
রাজার আমলের ব্যাপার জানা নেই, তবে আমার শোনা কথা। তো শুনেছি যখন যদি কোনো কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হতো, বিয়ে বাড়ি বা কোনো কিছু, তো সে আগের দিন এসে এখানে মাকে প্রণাম করে ঘাটে পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করতো এবং পরদিন সকালে সে তার সমস্ত কিছু বাসনপত্র পেত। আবার কাজ হয়ে গেলে সমস্ত কিছু ধোয়া মাজা করে এসে নামিয়ে দিলেই সে বাসন আবার নিজের থেকে, এরে কে দিত, কি ব্যাপার কি বৃত্তান্ত জানা নেই সমস্ত।
সেটা জানা নেই,
এখন আগে উঠতো বহু বহু বছর আগে, কোনো মহিলার বিয়ে টিয়ে লাগলে মা তার বাবা মা বা আত্মীয় স্বজনরা এসে মাকে নিমন্ত্রণ করে গেলেই আমাদের এখানে মায়ের থানে বাসনটা, মানে যেটা আমরা দান দিই, সে দানটাকে এখানে মা রেডি করে রাখতেন। গভীর পুকুরটা কখনো জল মরে না, পুকুরটা কেউ স্নান করে না,
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু ভগবতী গরুতে গরু ইয়ে করা হয়, মানে গরুতে খায় জল,
আর চানা করা।
মায়ের সেবা হয়। মায়ের পুরোহিত ব্রাহ্মণ যারা আছেন তারা স্নান করেন যখন প্রয়োজন মনে করেন।
তাহলে এই মন্দিরটার অরিজিনাল নামটা কি?
বাকি
মানে মন্দির?
আমাদের এই মন্দিরটা অরিজিনাল নাম হচ্ছে বুড়ি সায়রি মন্দির, মা বুড়ি, মা বুড়ি Maliyara.
আচ্ছা, Maliyara. Maliyara, হ্যাঁ। এই সেই গাছ, যে গাছটি বহু পুরনো। এই গাছেই আছে এক বিশাল বড় নাগিন। এই নাগিনটি নাকি এই মহাশ্মশানে মাকে অনবরত পাহারা দিয়ে চলেছে, তা এইখানকার মানুষেরই মুখ থেকে শোনা। যেটা আছে সেটা দেখেননি?
সেটা দেখিনি, এরা জানে ব্যাপারটা, এরা
এখানে আমরা যেটা দেখেছি,
কম বাইরে।
জানে।
আমরা যেটা দেখেছি খুব কম, মানে খুব কম বেরোয়। সেটা মানে কি আজ পর্যন্ত ওরকম জিনিস দেখিনি।
একটু বলুন।
বিশাল মোটা, মানে মাটিতে গেলে ওটা মাটিতে দাগ হয়ে যায়।
এবং খুব যেতে সময় খুব মানে খুব খুব অল্প সময়ের মধ্যে মানে ও যেতে পারে না।
উনি এখানে চলাচল করেন। এইখান থেকে দেখুন, এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো, এই যে জমি যত দেখছেন, এই যে জমি, এই যত জমি দেখছেন, এখানে কোনো চাষ হয় না, অথচ জমি আগে চাষ হতো, চাষ হয় না।
হুম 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 কেন চাষ হয় না কেন?
এই যে জমি দেখছেন সব ফাঁকা পড়ে আছে, এই কোনো চাষ হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার বছর মানে বর্ষাকালও হয় না?
মায়ের বর্ষাকালে হয় না, অথচ জলের অভাব নাই, কিছু নাই।
না, আর দীর্ঘ কয়েক বছর চাষ করতে পারেনি
হ্যাঁ, জলের অভাব নেই তো, দেখছি তো।
দীর্ঘ দীর্ঘ 50-60 বছর ধরে চাষ বন্ধ আছে, মায়ের নির্দেশ।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এইখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এরকমই নতুন নতুন ভিডিও আপনার কাছে আবার নিয়ে আসবো, প্রতি নিয়ে আসবো। তো সেই জন্য পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সব আপনাদের সামনে আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে মতো আমি ভিডিও এখানে শেষ করলাম। পরের ভিডিও দেখা হবে। Tata, bye bye.